এক কথায় আনরিয়াল শব্দটা যেন নর্থ সিকিমের জন্যই অ্যাপ্রোপ্রিয়েট। চারিদিকে প্রপিতামহের মতো খাড়া রুক্ষ পাহাড়, আবার তারই পেছন থেকে উঁকি মারছে একটা বরফাবৃত নৈসর্গিক পাহাড়ের দৃশ্য। আবার এইসব পাহাড়েই বর্দি পড়া কিছু হিরো অহরহ ঘুরে বেড়াচ্ছে। আবার কোথাও 15,000 ফিট উচ্চতার ওপরে মানুষের অনাবিল বরফ নিয়ে আনন্দ, নীলাভ নদী, ফ্রোজেন ওয়াটারফল, এই এত কিছু খুব কম জায়গাতে এলেই দেখতে পাওয়া যায়।
Good morning, good morning, good morning. দুর্দান্ত একটা সকাল, দারুণ একটা সকাল। এখন আমরা রয়েছি লাচুংয়ে, সকাল 7টা বাজে, টেম্পারেচার শো করছে -3। দারুণ সুন্দর একটা সকাল। সামনে থেকে লাচুং নদী বইছে, এপাশ থেকে হালকা করে সূর্যের আলোটা উঠছে, ওপাশে ডান দিকে একটা আইস ক্যাপ মাউন্টেন, তার চূড়াটা হালকা করে দেখা যাচ্ছে। আমি এটা দেখে সবথেকে বেশি অবাক হচ্ছি, ঠান্ডা হয়ে যাচ্ছে চা এইটুকু সময়ের মধ্যে। আজকে ডিসেম্বরের 15 তারিখ, মিড অফ the December, তারপরেও লাচুংয়ে বরফ নেই, পুরো অঞ্চলটা রুক্ষ দেখাচ্ছে। এটা ভীষণই বিস্ময়কর একটা ব্যাপার, দুঃখেরও।
আজ খুব সকাল সকাল জিরো পয়েন্টের উদ্দেশ্যে হোটেল ছাড়লাম। লাচুং শহরটা বেশ সুন্দর, তবে এই শহর তিব্বত সীমানাতে হওয়ার কারণে রাস্তায় আমাদের ইন্ডিয়ান আর্মিদের সক্রিয় আনাগোনা। মাঝে মাঝে গাড়ি দাঁড়াচ্ছে পাস চেক করানোর জন্য। গাছপালা আস্তে আস্তে কমে কাটা গাছ আর পাইনের আধিক্য বাড়ছে। গরু এখানে ইয়াকে পরিবর্তিত হয়েছে। গাড়ির জানালায় বসে এই সবই মুগ্ধ হয়ে দেখছিলাম। এত সুন্দর ল্যান্ডস্কেপ কম জায়গাতেই দেখতে পাওয়া যায়। সত্যি কথা বলতে ভিডিও বন্ধ করতে মনই চাইছিল না।
আমরা লাচুং থেকে অলরেডি বেরিয়ে পড়েছি ইয়ামথাং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো Lachung actually altitude wise almost 9500 ফিটের মতো হাইট। তো এখান থেকে আজকে আমরা in a single day almost 6000 altitude gain করব, বাট দুটো ধাপে করব। প্রথমে ইয়ামথাং ভ্যালি আমরা কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করব। ইয়ামথাং ভ্যালি অ্যাপ্রক্সিমেট 11,800 অর্থাৎ 12,000 মতো। আর তারপরে জিরো পয়েন্ট যাব। জিরো পয়েন্টের অল্টিটিউড হচ্ছে 15,300, অলমোস্ট 15,500 মতো। আর এখানে আমরা টোটাল ডিস্টেন্স রান করব 50-55 kilometre in a single go.
এখান থেকে Yumthang Valley almost 25 kilometre, Yumthang Valley থেকে zero point almost 30 kilometre. Single day মোটামুটি 100 কিলোমিটারের জার্নি থাকবে। নর্থ সিকিমের মেন দুটোই অ্যাট্রাকশন, একটা হচ্ছে ইয়ামথাং জিরো পয়েন্ট আর আরেকটা হচ্ছে লাচেন থেকে গুরুদংমার। যদিও এখন গুরুদংমার বন্ধ আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে নর্থ সিকিমের মেন অ্যাট্রাকশন কিন্তু ইয়ামথাং জিরো পয়েন্ট।
এরকমভাবে চলতে চলতে একটা জায়গায় এসে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর কেউ একজন আমাদেরকেও দাঁড়ানোর জন্য হাত দেখাচ্ছে। আমাদের গাড়িও দাঁড়িয়ে পড়ল। যে হাত দেখাচ্ছিল সে এই পাহাড়ের অন্য একজন হিরো। তারা ব্রোয়ের সক্রিয় কর্মী, রাস্তা সারানোর কাজে তারা ব্যস্ত। বললে বিশ্বাস করবেন না, এত ট্যুরিস্ট প্রায় ঘন্টাখানেকের ওপর এখানে দাঁড়ানো, তারপরেও কারোর মুখে কোনো বিরক্তি নেই, কারণ জায়গাটাই এত সুন্দর, গন্তব্যে পৌঁছানোর দরকার নেই। যে যার কাজে ব্যস্ত, কেউ সেলফি তুলছে, কেউ প্রাণ ভরে মুগ্ধ হয়ে পাহাড়গুলোকে দেখছে, আর অন্যদিকে ব্রোয়ের কর্মীদের কোনো দিকে মন নেই, তারা নতুন রাস্তা তৈরির কাজে মনোনিবেশ করেছে। তারপর গাড়ি ছাড়লো। একটু দেরি হওয়ায় আমরা ইয়ামথাং ভ্যালি না দাঁড়িয়ে একেবারে গাড়ি জিরো পয়েন্টের দিকে ছোটালাম। ইয়ামথাং ভ্যালি ছাড়ার পর এখানে পাহাড় আরও রুক্ষ, কিছু তৃণ গুল্ম ছাড়া আর কিছু নেই বললেই চলে। আর দূরে যে বরফাবৃত চূড়াগুলো দেখা যাচ্ছিল সেগুলো আস্তে আস্তে সুস্পষ্ট হচ্ছে। আবার এই অঞ্চলের কিছু কিছু জায়গায় পাহাড়ের গায়ে ছোট ছোট ওয়াটারফল জমে রয়েছে। নৈসর্গিক একটা দৃশ্য, মানে সত্যি মনে হবে এ পথ যেন শেষ না হয়। এইসব দেখতে দেখতে একটার পর একটা ব্রিজ পেরিয়ে পৌঁছালাম জিরো পয়েন্ট, অর্থাৎ যেখানে কিচ্ছু নেই। এমনটাই হওয়া উচিত ছিল, কিন্তু হলো অন্য কিছু।
আমি যখন আজ থেকে 4 বছর আগে এখানে এসেছি তখন দোকানপাট কিচ্ছু ছিল না, এখন চারিদিকে বেশ ভালোই দোকানপাট হয়ে গেছে। আর দ্বিতীয় বিষয়, আজ জানুয়ারি 15 তারিখ, তাও এখনও সেরকম একটা বরফ নেই। একটা সাইড পুরো চাদরে মোড়া, বরফের চাদরে মোড়া, কিন্তু এই পাশটা পুরো রুক্ষ, পুরো শুকনো। এক্সপেক্ট করেছিলাম যে এখানে এসে মানে এত বরফ হবে, লাস্টবার যখন এসেছিলাম এত বরফ ছিল আমরা জিরো পয়েন্ট পর্যন্ত পৌঁছাতেই পারিনি। যেদিকে তাকাচ্ছি সেদিকে বরফ, মানে হাঁটু সমান বরফ, সেই জিনিসটা নেই। যাই হোক, তবে চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাও কম সুন্দর না। এই পাড়টা পুরো বরফে ঢেকে রয়েছে, একদম সাদা চাদরে ঢেকে রয়েছে।
গুগল তো কাজ করছে না, বুঝতে পারছি না কত টেম্পারেচার, -4-5 আরামসে হবে। তার সাথে ফাটিয়ে হাওয়া চলছে, রোদটা আছে বলে বাঁচোয়া, আদারওয়াইজ অবস্থা খারাপ হয়ে যেত। এখানে এসে এরকম একটা উনুনে আগুন জ্বলছে, আগুন পোয়াচ্ছি, বেশ আরামদায়ক। তার সাথে এখানে আসলে যে কোনো দোকানে না ছোলা সেদ্ধ পাওয়া যায়, অল্প পেঁয়াজ কুচি ঝাল করে লঙ্কা কুচি দিয়ে, বেশ ঝাল, কিন্তু এই ঠান্ডার জন্য এই ঝালটা খুব ইম্পর্টেন্ট, আদারওয়াইজ সার্ভাইভ করা মুশকিল। দোকানটাকে গরম রাখার জন্য বেশ সুন্দর একটা জিনিস এরা ব্যবহার করেছে, মাঝখানটাকে এরকম একটা উনুন ব্যবহার করেছে, যেখানে এখান থেকে কাঠ দিচ্ছে আর পুরো দোকানটা এটাতে হিট হচ্ছে। এটাকে সেন্টার করে চারিদিক থেকে টেবিলগুলো লাগানো, যারা টুরিস্টরা আসছে চা কফি বা খাবার নিয়ে এটাকে কেন্দ্র করেই সবাই বসছে, এই ওয়ার্মটা ফিল করছে। আর এইখানে এসে এই জিনিসটা প্রচণ্ড দরকার। আর এদের সব থেকে ইউনিক বিষয় যেটা, সেটা হচ্ছে এরা কি করছে, জলের জগটাকে এই তাওয়াটার উপরেই রেখে দিচ্ছে, তাতে জলটা গরম থাকছে, সেটাই লোকজন খাচ্ছে। আর এত গরমও মানে খেতে কোনো বিরাট কিছু অসুবিধা হচ্ছে না। ये क्या पीने का पानी था?
हाँ, पीने का पानी था, कल रखा था, आज सुबह आकर देखा तो ऐसा बन गया।
अच्छा, খাবার জলের এই অবস্থা হয়েছে। इसको अभी गर्म करके आप पियेंगे क्या?
नहीं पियेंगे अभी, इसको फेंकना है, अभी ये गर्म नहीं होगा।
मतलब ऊपर वाले पानी जम गया और नीचे वाला हिस्सा आप लोग रख देते हैं मतलब पीने के लिए।
हाँ हाँ हाँ, उसी तरह से पूरा पानी नहीं जमेगा, नीचे वाला ऊपर वाला भाग जमेगा इस तरह से।
अच्छा, पूरा पूरा पानी नहीं जम जाता है? अच्छा अच्छा। এখানে ঠান্ডা এতটাই যে কাঠের টুলের ওপরেও একটা প্রোফায়ার ইউজ করতে হয়েছে। উইদাউট প্রোফায়ার মানে ঠান্ডা আটকানো অসম্ভব।
এত বরফ, মানুষের উদ্দীপনা দেখে নিজের ভেতরের বাচ্চাটাকে আটকে রাখতে পারলাম না।
এই দিকটায় আসছিলাম, আমার সাথে একটা বাজে ব্যাপার হয়ে গেল। মানে আমি একটা পার্টিকুলার শট, এরকম নদীর একটা জলের ফ্লো হচ্ছে আর পাশে আইসগুলো এরকম মানে উঁচু উঁচু হয়ে ক্রিস্টাল ফর্ম করেছে। এই পার্টিকুলার শটটা নেওয়ার জন্য পা দিয়েছি, আমার পুরো পাটা জলে ঢুকে গেছে, পুরো হাঁটু পর্যন্ত আমার পুরো ভেজা। টেম্পারেচারে এই ভেজা পা নিয়ে এখনও ইয়ামথাং দেখা আছে, তারপরে লাচুং, জানি না আমার কী হবে।
নদীতে পা ঢুকে পুরো জুতো ভেজা, তারপরেও জানি আমি শরীর অসুস্থ হতে পারে, হয়তো এই একটা জুতো ভেজা আমাকে অনেকটা ট্রাভেল দিতে পারে, সেসব ভ্রুক্ষেপ না করেই বরফের দিকেই পা বাড়ালাম।
টেম্পারেচার আমার ধারণা খুব যদি বেশিও হয় তাহলেও -4-5 তো হবেই, তার থেকে কম হবে তো বেশি হবে না। কিন্তু সূর্যটা ওঠায় একটা হালকা আলো লাগছে, সূর্যর তাপটা লাগছে, সেটাতে বেশ আরাম দিচ্ছে। আর আরও একটা জিনিস, যেখানে ফ্রেশ স্নো আছে, যেমন আমি এখন যে পোর্শনটা দিয়ে হাঁটছি এই জায়গাটা হাঁটতে কোনো সমস্যা নেই, কিন্তু যে পোর্শনটাতে ব্ল্যাক আইস রয়েছে, আইস অলরেডি হার্ড হয়ে গেছে, সেরকম জায়গাতে হাঁটতে গেলে মারাত্মক স্লিপ খাচ্ছে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে হাওয়া। প্রচণ্ড হাওয়া চলছে, মুখ ফুকে মনে হচ্ছে হাওয়াটা বিঁধছে। এখানে যতবার আসি ততবার মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর, এত সুন্দর ল্যান্ডস্কেপ, ধারণার বাইরে। খুব কম জায়গাতেই কিন্তু এরকম ল্যান্ডস্কেপ পাওয়া যায়। সিকিম কিন্তু আমাদের সত্যি খুব আন্ডার রেটেড। আর কলকাতার এত কাছে বরফ দেখার জন্য সিকিমের থেকে ভালো অপশান না, নর্থ সিকিমের থেকে ভালো অপশান আর কিছু হতেই পারে না। এই টেম্পারেচারে ভেজা প্যান্ট খালি পায়ে থাকাটা মারাত্মক ডিফিকাল্ট হচ্ছে, পা রীতিমতো যন্ত্রণা করছে। তো আমার কাছে না স্পেয়ার মোজা আছে, বা পায়ের জুতো আমি কোনো অবস্থাতেই পরতে পারবো না। তো একটাই জিনিস পরা যেতে পারে, যেটা আমি ভাবলাম, ডান পায়ে জুতো পরবো, বা পায়ে মোজা পরবো। মনে হচ্ছে না ইয়ামথাং ভ্যালি নামতে পারবো আমি, খালি পায়ে ইয়ামথাং ভ্যালি নামা কোনোভাবেই সম্ভব হবে না। বাজে একটা লোচা হয়ে গেল। এই যে ফাইনালি আমার এই অবস্থা হয়েছে, এরমভাবেই আমি এখন ইয়ামথাং লাচুং পর্যন্ত ট্রাভেল করব।
15,000 ফিটের মতো এত হাই অল্টিটিউডে এসে বেশি দৌড়াদৌড়ি না করাই ভালো, কিন্তু আমাদের মন সেটা বুঝতে চায় না। আমরা জিরো পয়েন্টে প্রায় ঘন্টাখানেকের ওপর ছিলাম। পরের দিকে হালকা ড্রাউজিও লাগছিল, একটু ঝিমঝিমও পাচ্ছিল। তারপর গাড়িতে উঠে একটু ঢুলতে ঢুলতেই ইয়ামথাং ভ্যালি পৌঁছালাম।
কী করবো কিছু করার নেই, মোজা খুলে একটা ভেতরে প্লাস্টিক পরে নিয়েছি, কারণ ইয়ামথাংটা তো নামতে হবে। কোনো এরমভাবে ভেজা জুতোটা। আমরা ওপরের রাস্তা থেকে নিচে অ্যাকচুয়াল ইয়ামথাং ভ্যালি যেটা, সেদিকে পা বাড়ালাম। আর সামনে ওইটাই সেই নদী যেটা ওপরের হিমবাহ থেকে বয়ে নিচের দিকে ফ্লো করছে, যেটার মধ্যে আমার এক হাঁটু পা ঢুকে গেছিলো।
জায়গাটা প্রচণ্ড সুন্দর, কোনো ডাউট নেই এটা নিয়ে। মানে সিজনের যে কোনো সময় আসলে সুন্দর লাগবে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি চারিদিকে পুরো ব্রাউন একটা ভ্যালি, আর সেই ভ্যালিটাকে কোনো দিকে আইস ক্যাপ মাউন্টেন, কোনো দিকে পাইন জঙ্গলের মাউন্টেন, আবার কোনো দিকে একদম একটা রুক্ষ মাউন্টেন, পুরো চারিদিক থেকে ঘিরে রয়েছে। আর নিচ থেকে বয়ে চলেছে এরকম সুন্দর লাচুং নদী, একদম সবুজ স্বচ্ছ জল, প্রচণ্ড সুন্দর জায়গাটা। তবে এই জায়গাটার সব থেকে মানে লোকজন যেটা বলে, যদি এপ্রিল মে মাসে পুরো ভ্যালিটা একদম ফুলে ভর্তি হয়ে থাকে, এই জন্য এই ভ্যালিটাকে বলাই হয় ইয়ামথাং ভ্যালি অফ ফ্লাওয়ার্স। তো সেই সময় নানা রঙের ফুল এই জায়গাটায় ভরে থাকে, সেই সময় আরও অনেক সুন্দর দেখতে লাগে নাকি এই ভ্যালিটা। আর ভ্যালিটার আরও একটা ভালো ব্যাপার, এই পুরো নদীটার পাশ দিয়ে বিভিন্ন কালারের প্রচুর প্রেয়ার ফ্ল্যাগ উঠছে। আর প্রেয়ার ফ্ল্যাগ কেন জানি না মনটাকে আলাদাভাবে ভালো করে দেয়। আমি এক কথায় বলতে পারি এই ভ্যালিটা অনবদ্য।
ইয়ামথাং ভ্যালি থেকে আবার লাচুংয়ের হোটেলে ফিরে এবার শুধুই রেস্ট নেওয়ার পালা। দিন ঢলার সাথে সাথে টেম্পারেচার আরও ফল করছে, তার সাথে সারাদিনের ক্লান্তি, কথা বলার শক্তিটুকুও নেই। আবার কাল কাটাও, একটা বড় ফ্রোজেন ওয়াটারফল, এইসব দেখতে যেতে হবে। তবে লাচুংয়ের হোটেল নিয়ে দুটো কথা না বললেই নয়। প্রথমত, এটা এত হাই অল্টিটিউডে হওয়ায় এদের গ্রামের ওয়াটার সাপ্লাই ইউজুয়ালি আপার রিজিয়নের কোনো লেক অথবা ওয়াটারফল থেকেই আসে, আর এই টেম্পারেচারে সেই ধরনের ওয়াটারফল জমে যাওয়ায় ওয়াটার সাপ্লাইয়ের প্রচণ্ডই ক্রাইসিস রয়েছে, যার জন্য শীতকালে লাচুং গেলে যে কেউ জলকষ্টতে ভুগতেই পারেন, তাতে কমপ্লেন করেও কোনো সুরাহা মিলবে না। আর আমরা লাচুংয়ের যে হোটেলে ছিলাম তাদের হোটেল যথেষ্ট ভালো হলেও খাবার আমার অ্যাভারেজ লেগেছে।
Good morning. ঠান্ডা আজকে কালকের থেকেও আরও অনেক বেশি। টেম্পারেচার গুগলে শো করছে -8, ফিল লাইক -13। হাত ফাত জমে যাচ্ছে শুধুমাত্র ভিডিওটা বানানোর জন্য। খাবারটা জাস্ট নিয়ে ভেতর থেকে বাইরে এলাম। ট্রুলি স্পিকিং কি খাবারটা জাস্ট বানিয়ে দিল, খাবার এখনই ঠান্ডা হয়ে গেছে। জাস্ট বানিয়েছে, মানে 1 মিনিট হয়নি, ঠান্ডা হয়ে গেছে। আজকে আমাদের নর্থ সিকিমের ফোর্থ ডে। তো আজকে আমাদের যেটা প্ল্যান, লাচুং থেকে আমরা যাবো কাটাও। তার জন্য কিছু এক্সট্রা চার্জ ড্রাইভারকে করতে হয়। কাটাওয়ের ওখানে প্রচুর বরফ রয়েছে, এক্সপেক্ট করা যেতে পারে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ওখানে একটা ফ্রোজেন ওয়াটারফল রয়েছে, সেটা মেনলি দেখার জন্য যাব। ওখান থেকে আমরা আজকে গ্যাংটক মুভ করে যাব, আর আমাদের ট্রিপ অলমোস্ট শেষ হয়ে যাবে ওখানেই।
আমরা আধা ঘন্টা 40 মিনিট হয়েছে লাচুং থেকে বেরিয়ে গেছি, আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে কাটাও। তো কাটাও লাচুং থেকে মাত্র 25 কিলোমিটার দূরে, যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা মতো। কিন্তু মাত্র 25 কিলোমিটারে আজকে অল্টিটিউড গেইন করব 6000 ফিট।
আজকে কাটাওয়ের রাস্তা, ল্যান্ডস্কেপ বেশ অন্যরকম। সারি সারি পাইন গাছ, টারম্যাকের মতো রাস্তা, ছবির মতো সুন্দর। এই রাস্তায় এক জায়গায় লাচুং থেকে বেরোনোর পর থেকে মুগ্ধ হয়ে জানলার বাইরের দিকে তাকিয়েছিলাম, অন্যদিকে চোখ ফেরানোর মানে কোনো সুযোগই পাওয়া যাবে না। তারপর একটা জায়গায় একটা জিনিস দেখে আমরা দাঁড়িয়ে গেলাম। এইভাবে রাস্তায় চলতে চলতে একটা জায়গায় পৌঁছালাম। সেই জায়গাটা অ্যাকচুয়ালি আনরিয়াল ল্যান্ডস্কেপ, একে বর্ণনা করার মতো ভাষা অ্যাটলিস্ট আমার কাছে নেই।
আমরা এখন রয়েছি কাটাওয়ের একটা এনরুট ডেস্টিনেশনে। এই জায়গাটার নাম হচ্ছে khanda waterfall. আর সত্যি কথা বলছি, আমি আমার লাইফে এটা প্রথমবার যে এরকম একটা ওয়াটারফল দেখছি। আমি এর আগে কোনোদিন কখনো দেখিনি। আমি অনেক রকম ল্যান্ডস্কেপ দেখেছি, কিন্তু এই জিনিসটা আমি এর আগে কখনো দেখিনি। অসাধারণ, অসাধারণ। ওয়াটারফলটা ফ্রোজেন হয়ে রয়েছে, মাঝখান থেকে সেখান থেকে জল পড়ছে, আর দুটো সাইড আর এবং ওপরের ম্যাক্সিমাম অংশটা পুরো ফ্রোজেন। দারুণ লাগছে। সত্যি কথা বলতে আমার ওই ওপরটায় উঠতে ইচ্ছা করছে, কিন্তু কালকে জুতো ভিজে যাওয়ায় জুতো তো শোকায়নি যথারীতি, আমি হাওয়াই চটি পরে ঘুরছি। ঠান্ডায় আমার হালাত খারাপ। একটা জিনিস করতে মন চেয়েছে, আর শুধুমাত্র পায়ে জুতো নেই বলে সেটা আমি করবো না, তাহলে আর আমি কিসের ট্রাভেলার? চেষ্টাটাও যদি না করি, ফেল করতে পারি সেটা বড় কথা না, কিন্তু যদি চেষ্টাটাও না করি সেটা ঠিক জিনিস নয়। আমি হালকা হালকা করে ওপরে উঠছি, অসুবিধা হচ্ছে কারণ মোজাতে চটিটা স্লিপ খাচ্ছে। সব থেকে বড় চ্যালেঞ্জ ওটাই হচ্ছে, যদি পায়ে মোজাটা না থাকতো তাহলে হয়তো এতটা অসুবিধা হতো না। কিন্তু এটাও ঠিক যে মোজা যদি না থাকতো তাহলে এবার ঠান্ডায় এমনিতেই পা ফা যন্ত্রণা করছে, তাহলে আর দেখতে হতো না। একটুখানি ওপরে উঠেছি।
এরপর আমাদের গাড়ি এগিয়ে চলল মাউন্ট কাটাওয়ের উদ্দেশ্যে। কিছুটা চলার পর আর্মিরা আমাদের গাড়ি রাস্তায় দাঁড় করিয়ে দিল। অগত্যা সেখানেই আমাদের নামতে হলো।
আমরা একদম টপ পয়েন্টে পৌঁছে গেছি। একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই জায়গাটার নাম কাটাও নয়, কাটাও আরও উপরে 15,500 ফিটে। এই জায়গাটার নাম হচ্ছে জেকুফিয়াক। তো এখানে একটা আর্মি ক্যাম্প রয়েছে, আমি আর্মিদের পারমিশন নিয়ে এই ভিডিওটা করছি। তো স্যারেরা বললেন যে অ্যাকচুয়ালি কাটাও বলে নিয়ে আসা হয়, অ্যাকচুয়ালি টপ পয়েন্ট ট্যুরিস্টদের জন্য এটাই। এর ওপরের পয়েন্টে আর্মিরাই অ্যালাউড কাটাও পর্যন্ত। এখানে এসে আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হলাম, কারণ একদমই বরফ নেই। এটা অ্যাপ্রক্সিমেট 12,500 ফিট মতো উচ্চতায়। তবে জায়গাটা অবশ্যই সুন্দর। তবে রাস্তায় যে ওয়াটারফলটা দেখেছি সেটা মানে অনেক সুন্দর ছিল। আর এই জায়গাটায় আর একটা জিনিস যেটা রয়েছে, যেমন ইস্ট সিকিমে বাবা হরভজনজির একটা মন্দির রয়েছে, এখানে একটা ছোট্ট বাবা হরভজনজির মন্দির করা। তো এটা হচ্ছে মানে অ্যাকচুয়াল কাটাও আর কি। বরফ পাইনি, ওপরের পাহাড়গুলো বরফ হয়ে রয়েছে। এই জায়গাটা আর্মি ক্যাম্প। আমি অল্প অল্প করে জিনিসপত্র দেখাচ্ছি। ইউজুয়ালি আমার ভিডিও যেরকম হয় এখন ভিডিওটা ওরকম হবে না, কিছুটা বোরিং হবে, বাট এই পার্টটা না রাখলে আমার পুরো গপ্পটাই অসম্পূর্ণ থেকে যাবে। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি জেকুফিয়াক নয়, জেকুফিয়াং। ওরা ওটাকে এনজির উচ্চারণ করে। একজন আর্মি দাদার সাথে কথা হচ্ছিল, মানে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে আমরা অনেক কিছু শুনলাম। যে এক্সপিরিয়েন্সটা শেয়ার না করলে মানে আমার সত্যি আমার স্টোরি লাইনটা অসম্পূর্ণ থেকে যাবে। এই জায়গাটা জেকুফিয়াং, এখান থেকে আর 10-12 কিলোমিটার হচ্ছে কাটাও। কাটাওয়ে বলছে প্রচুর বরফ আছে, আর কাটাও হচ্ছে 15,000 ফিট, আর এরা গাড়ি নিয়ে যায় হচ্ছে 18,000 20,000 ফিট পর্যন্ত। সেই 20,000 ফিটে আমাদের আর্মি এখনও পাহারায় রয়েছে। আর এরা এখান থেকে এর পরে বলছে আরও বরফ পড়লে ওখানে পৌঁছানো মুশকিল হবে, কেরোসিন, রেশন সব কিছু এরা এখান থেকে পৌঁছায়। আর সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করছিল, সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এরা যখন রেশন পৌঁছাতে যায়, বলছে রাস্তায় পুরো বরফ, বলছে না আমাদের ভিডিও দেখালো, রাস্তাটা পুরো বরফে ভর্তি, ট্রাকের মধ্যে চেন লাগিয়ে তারপরে উপরে ওঠে। উপরে দেখাচ্ছে বেলচা দিয়ে ওরা বরফ তুলে এরকম বড় গামলার মধ্যে বরফটা ঢেলে সেই বরফটা ওরা জল হিসাবে ব্যবহার করছে। Hard life. আর বলছে উপরটা স্বর্গের মতো সুন্দর, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না কোনো ট্যুরিস্টকে সেখানে অ্যালাউ করা, কারণ আমরা তো অলরেডি অ্যাক্লামাটাইজ হয়ে রয়েছি। আপনারা এখন 9,000 থেকে যদি এখন এরকম 15,000 18,000 একবারে উঠে যান, আপনারা অসুস্থ হয়ে পড়বেন। আর এত ট্যুরিস্টকে একবারে আর্মির পক্ষে দেখা সম্ভব না, তাই জন্য আমরা ছাড়তে পারি না। এই পর্যন্তই আমরা ছাড়ি। লাস্ট 2-3 বছর আগে কাটাও পর্যন্ত লোক যেত, কিন্তু এখন আর যেতে দেওয়া হয় না, বন্ধ করে দেওয়া হয়েছে। স্যালুট আর্মিদের, ইন্ডিয়ান আর্মিদের স্যালুট। ওরা আছে, তাই জন্য আমরা এত নিশ্চিন্তে আমাদের বিছানায় ঘুমাতে পারি। সকল ইন্ডিয়ান আর্মিকে আমার তরফ থেকে thank you.
একটা কথা না বললেই নয়, আমাদের এই 4 নাইট 5 ডেজের নর্থ সিকিম ট্রিপ পুরোটা মেকপিয়ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে ম্যানেজ করেছে। আর যে কথাটা না বললেই নয়, শুধু ম্যানেজ করেনি, ভীষণ ভালোভাবে ম্যানেজ করেছে। প্রতিটা জিনিসের এত ভালো খেয়াল রাখা হয়েছে যে আমার কমপ্লেন করার কোনো জায়গা নেই।
যদিও আমার এটা স্পন্সার ট্রিপ, তবে এই 4 রাত্রি 5 দিনের এই পুরো ট্রিপটার খরচা মাত্র 7,899 টাকা।
তো আপনারা যারা নর্থ সিকিম আসতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে মেকপিয়নের সাথে কানেক্ট করতে পারেন। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।